লাস্ট এপিসোডে আমরা দেখেছিলাম সাইয়ান অ্যানাদার ওয়ার্ল্ডে চলে এসেছে, আর এই ওয়ার্ল্ডে আসার পর সে একটা মিশন পেয়েছে যেখানে তাকে ঘোস্ট কিংকে মারতে হবে, তাও ছয় মাসের মধ্যে, আর এরই সাথে এই সিটির মধ্যে থেকে। আর সেখানে সাইয়ান পৃথিবীর মতোই সিমিলার এক ওয়ার্ল্ডে এসে আর এরকম ভিন্ন এক মিশন পেয়ে অনেক বেশি খুশি হয়ে যায়। এই এপিসোডের শুরুতে আমরা অনেক বড় এক বিল্ডিং দেখতে পাই, আর এই সময় আকাশে অনেক বেশি বিজলি চমকাচ্ছে। তখনই আমরা জানতে পারি এই বিল্ডিং এর ভেতর সাইয়ানদের সেই হাইকিং গ্রুপের মধ্যে যেই চারজন মেম্বার ছিল সেই চারজনের ফোর্থ মেম্বার এখানেই থাকে। সে লাস্ট এপিসোডের সেই ইনসিডেন্টের পর সরাসরি তাদের বাড়িতে চলে এসেছে। সে এই সময় অনেক বেশি ক্লান্ত ছিল, আর যখনই সে সামনের দিকে এগোতে শুরু করে তখনই আমরা তার পায়ের নিচে একটা মাছ দেখতে পাই, আর সেই মাছের উপর পা পড়তেই সে অনেক বেশি ঘাবড়ে যায়, আর এরই সাথে সে পিছলে সেখান থেকে পড়তে শুরু করে। এই জিনিসটা দেখে সে তার আশেপাশেরই কিছু একটা জিনিস ধরে নিজেকে স্টেবল করার চেষ্টা করে, কিন্তু তার এই চেষ্টাও বৃথা চলে যায়, কারণ সে যেই কাপড়টা ধরেছিল সেই কাপড়ের সাথে সেই অ্যাকোরিয়ামও তার উপরই পড়ে যায়। এইসব কিছু কম ছিল না, সে সেখান থেকে তাদের উইন্ডো ভেঙে সরাসরি মাটিতে এসে পড়ে, আর এরই সাথে সে সেখানেই অক্কা পেয়ে যায়। এর কারণ সে এই বিল্ডিং এর বিশ তলায় থাকতো, আর এটা স্বাভাবিক যে যদি কোনো পার্সন বিশ তলা থেকে নিচে পড়ে তাহলে সে নিশ্চিত সেখানেই অক্কা পেয়ে যাবে, আর তার সাথেও ঠিক এরকমটাই হয়েছে। তখনই সেখানে একটা ঘোস্টের আওয়াজ আসে। সে বলে একজন শেষ হয়ে গেছে, আর এর পরের মোমেন্টেই আমরা সেই আওয়াজ আবার শুনতে পাই। এবার সে বলে দ্বিতীয় জনও শেষ হয়ে গেছে। আর এরই সাথে আমরা এই জিনিসটা জানতে পারি যে সাইয়ানদের সেই গ্রুপের লংতাও নামের যেই ছেলেটা ছিল সেও এখানে মরে গেছে। এর মানে এখন শুধু সেই গ্রুপের মধ্যে সাইয়ান আর সেই মেয়েই বেঁচে আছে। তখনই সিন এর পরের দিন সাইয়ানের উপর শিফট হয়। সে সেখানে রিল্যাক্স করছিল আর এরই সাথে বাথটবে বসে রিসার্চ করছিল, কারণ সিস্টেম তাকে এই ওয়ার্ল্ডে যেই মিশনটা দিয়েছে সেটা হলো এই ওয়ার্ল্ডেরই ঘোস্ট কিংকে মারতে হবে। আর সেই ঘোস্ট কিং এর সাথে তাদের এক হাজার বছর আগে অনেক বড় একটা দুশ্মনী ছিল, যার জন্য তারা সবাই মিলে সেই ঘোস্ট কিংকে ধোকা দিয়ে মেরে ফেলেছিল। আর সেই ঘোস্ট কিং এর নাম লিন ফ্যাং ছিল। এরই জন্য সাইয়ান এই সময় লিন ফ্যাং নামক এরকম কোনো পার্সনের ডিটেলস খুঁজছে যার তাদের ফ্যামিলির সাথে কোনো সম্পর্ক ছিল, হোক এটা দুশ্মনির হোক এটা অন্য কিছুর। আর এইসব কিছু ঘাটাঘাটি করার জন্য সে তাদের ফ্যামিলির যত বই এবং রিসার্চ ম্যাটেরিয়াল ছিল সেই সব কিছুই ঘেঁটে ফেলেছে, কিন্তু সে এখন পর্যন্ত লিন ফ্যাং নামক কারোর সন্ধান পায়নি। এইসব দেখে সে এই ওয়ার্ল্ডেরই সাইয়ানের মা বাবাকে কল করে আর এরই সাথে তাদের কাছেও এই জিনিসটা জানতে চায়, কিন্তু তারা তার কাছে এরকম কোশ্চেন শুনে তার উপরেই চিল্লাতে শুরু করে আর এরই সাথে তাকে এইসব ফালতু কাজ করা থেকে দূরে থাকতে বলে। এর মানে তার বাবা মাও এইসব কিছু সম্পর্কে তেমন কিছুই জানে না। এইসব দেখে সে ইন্টারনেটে সার্চ করতে শুরু করে কারণ সে এই ওয়ার্ল্ডের অনেক বেশি ফেমাস একজন পার্সন ছিল, সে এই ওয়ার্ল্ডের ঘোস্ট কিং ছিল, তাই নিশ্চয়ই তো তার সম্পর্কে কিছু না কিছু ইন্টারনেটে থাকবেই। কিন্তু সে সেখানেও সেই লিনফ্যাং সম্পর্কে তেমন কোনো ইনফরমেশন পায় না। সে সেখানে কিছু লিনফ্যাং নিয়ে নভেল দেখতে পায়। এক নভেলে লেখা ছিল যে লিনফ্যাং অনেক ভালো একজন পার্সন ছিল, সে অনেক পাওয়ারফুল একটা ওয়ারিয়ার ছিল, সে তাদের দেশের জন্য অনেক কিছু করেছে। আর অন্য একটা নভেলে লেখা ছিল লিনফ্যাং অনেক বড় একটা লুজার ছিল, সে তার বিয়ের পর তার ওয়াইফকে নিজের বাড়িতে না নিয়ে যেয়ে সে নিজের ওয়াইফের বাড়িতেই ঘর জামাই হিসেবে থাকতে শুরু করে, যার জন্য সবাই তাকে অনেক বেশি অপমান অপদস্থ করে। কিন্তু সে সেই সব কিছুতে কোনো কান দেয় না। কিন্তু সবশেষে তারা সবাই এই জিনিসটা জানতে পারে যে সে কোনো সাধারণ পার্সন না, সেও অনেক আমেজিং একটা পার্সন, সেও সেই সময় তাদের দেশের জন্য অনেক বড় কিছু করে। আর এরকমই আর এরকমই সে সেখানে আরো অনেকগুলো নভেল দেখতে পায়, কিন্তু সেখানের একটা নভেলেও সে তার সিস্টেমের ডিটেলস মোতাবেক কোনো ইনফরমেশনই পায় না। এই জিনিসটা দেখে সে সেখানে অনেক বেশি ইরিটেট হয়ে যায় আর এরই সাথে বলতে শুরু করে, কোথাও কোনো ইনফরমেশন নেই, সব জায়গায় শুধু আলতু ফালতু নভেল লেখা আছে, আমি এইসব পড়ে কি করব? এখানে এটা অনেক বড় একটা প্রবলেম যে আমি এত খোঁজাখুঁজি করার পরও তার সম্পর্কে কিছুই জানতে পারিনি। আর দ্বিতীয় সব থেকে বড় প্রবলেম এটা যে আমি এই ওয়ার্ল্ডে আমার কোনো স্কিলই ইউজ করতে পারবো না, কারণ আমি যখনই কোনো অ্যানাদার ওয়ার্ল্ডে যাই শুধু সেখানে ফিঙ্গার অফ নির্বাণা ছাড়া আর কোনো স্কিলই ইউজ করতে পারি না। হ্যাঁ, সেই স্কিলগুলো ইউজ করতে পারি, কিন্তু এর জন্য আমাকে সেই স্কিলগুলো আবার শুরু থেকে শিখতে হয়, আর এই প্রসেসে অনেক বেশি সময় লাগে, আর এরই সাথে অনেকগুলো অরিজিন পয়েন্ট লাগে। আর এই সময় আমার কাছে এই দুটোর কিছুই নেই। কিন্তু আমি এর জন্য এখানে বসে এভাবে সময় নষ্ট করতে পারবো না, আমাকেও এই ওয়ার্ল্ডে নিজেকে ডিফেন্ড করার জন্য কিছু তো একটা শিখতেই হবে। অনেক রেস্ট করে ফেলেছি, এখন একটু প্র্যাকটিস করার পালা। এটা বলেই সে সেখান থেকে উঠতে শুরু করে আর বলে, এখন আমায় সর্বপ্রথম আমার ডিফেন্সের জন্য আমার গার্ডিয়ান অফ রিবাউন্ড জেন স্কিলটা মাস্টার করতে হবে, কারণ আমার কাছে হিলিং এর জন্য একটা স্কিল আছে, তাই এই ওয়ার্ল্ডে আমাকে আমার ডিফেন্সের জন্য একটা স্কিলের প্রয়োজন হবে, যার জন্য আমার এই স্কিলটাই বেস্ট। আর অ্যাটাকের স্কিল আমি পরে শিখে নেব। আর এমনিতেও ফিঙ্গার অফ ফ্লাওয়ার রিসর্ট সেই স্কিলটা শেখার জন্য অনেকগুলো অরিজিন পয়েন্টের সাথে আমার সুন্দর সুন্দর মেয়েদের কাছে থাকতে হবে, আর এর জন্য আমায় প্রথমে নিজেকে তৈরি করতে হবে। এইসব ভেবেই সে এক রুমে বসে তার গার্ডিয়ান অফ রিবাউন্ড জেনের প্র্যাকটিস শুরু করে দেয়। তখন সে সেখানে ভাবছিল, প্রথমে আমার কাছে গার্ডিয়ান অফ হেভেন গেট আর রিবাউন্ড জেন নামের দুটো স্কিল ছিল, আর সেই দুটো স্কিলকে মার্জ করে আমি গার্ডিয়ান অফ রিবাউন্ড জেন এই ডিফেন্স স্কিলটা তৈরি করেছি। তাই আমার মনে হয় এই স্কিলটা শিখতে আমার অনেক বেশি সময় লাগবে, আর এরই সাথে অনেকগুলো অরিজিন পয়েন্ট লাগবে।
এইসব ভেবেই সে সেখানে তার প্র্যাকটিস শুরু করে দেয়। আর কিছু সময় পর যখন সে সেই স্কিলটাকে জিরো লেভেলে নিয়ে যায়, তখনই সে সেখানে আর কোনো সময় নষ্ট না করে তার অরিজিন পয়েন্ট ইউজ করে সেই স্কিলটাকে ম্যাক্স করে এক্সট্রা লেভেলেও নিয়ে যায়। আর এরই সাথে সেখানে তার বডিতে অনেক বেশি পেইন শুরু হয়ে যায়। এই জিনিসটা দেখে সে সেখানে অনেক বেশি শক হয়ে ভাবতে শুরু করে, আরে আমি তো এই জিনিসটা ভুলে গিয়েছিলাম, লাস্ট আমি যেই ওয়ার্ল্ডে ছিলাম সেই ওয়ার্ল্ডের সাইয়ান অনেক বেশি স্ট্রং ছিল, যার জন্য সেই সব ওয়ার্ল্ডে এই স্কিলগুলোকে মাস্টার করতে অত বেশি পেইন সহ্য করতে হয়নি। কিন্তু অপর পাশে এই ওয়ার্ল্ডের সাইয়ান একেবারে নর্মাল, তার ভেতর কোনো ধরনের কোনো পাওয়ারই নেই, এমনকি সে ফিজিক্যালিও অনেক বেশি উইক, যার জন্য এই সময় আমার অনেক বেশি পেইন হচ্ছে। আর এভাবেই কিছুক্ষণ পেইন সহ্য করার পর ফাইনালি সবকিছু শান্ত হয়ে যায়। আর এরই সাথে সে এই জিনিসটা দেখতে পারে যে এইবার তার এই স্কিলকে ম্যাক্স লেভেলে নিয়ে যেতে দুইশো চল্লিশ অরিজিন পয়েন্ট লেগেছে। এই জিনিসটা দেখে সে একটু ভাবতে শুরু করে, আরে লাস্ট আমি যতবারই এই স্কিলকে ম্যাক্স করেছি ততবারই শুধু একশো চল্লিশ অরিজিন পয়েন্ট লেগেছে, কিন্তু এক মিনিট, সেই সব সময় তো শুধু আমার কাছে সিঙ্গেল স্কিলই ছিল, কিন্তু এখন তো আমার কাছে ডাবল স্কিল আছে, নিশ্চয়ই এরই জন্য একশো অরিজিন পয়েন্ট আমার বেশি লেগেছে। কিন্তু কোনো সমস্যা নেই, এটা আমার জন্যই বেনিফিশিয়াল ছিল। এই সময় আমি একটা মডার্ন ওয়ার্ল্ডে আছি, যার জন্য আমার মনে হয় না এখানে অরিজিন পয়েন্ট কালেক্ট করাটা অত বেশি কঠিন হবে। তাই আমায় এই বিষয়ে ভাবতে হবে যে কি করে আমি অনেকগুলো অরিজিন পয়েন্ট অনেক অল্প সময়ের মধ্যেই কালেক্ট করতে পারবো, কারণ আমার এখনো আরো অনেকগুলো অরিজিন পয়েন্টের প্রয়োজন হবে। এখনো আমার কাছে এরকম কিছু স্কিল আছে যেগুলো আপডেট করতে আমার অনেক বেশি অরিজিন পয়েন্টের প্রয়োজন হবে। সে যখন এই সব কিছু ভাবছিল তখনই তার ফোনে কারোর কল আসে, আর এরই সাথে সেখানে তার ফোনের রিংটং বাজতে শুরু করে। এই জিনিসটা দেখে সে সেখানে অনেক বেশি শক হয়ে যায়, কারণ তার ফোনের রিংটন অনেক বেশি অশ্লীল ছিল। এই জিনিসটা দেখে সে সেখানে শক হয়ে ভাবতে শুরু করে, কি এই ওয়ার্ল্ডের শাইয়েনের চয়েস এত খারাপ, সে তার ফোনে এসব কি রিংটন ইউজ করছে। কোনো সমস্যা নেই, যেহেতু এই সময় এই বডিতে আমি চলে এসেছি তাই সব কিছুই আমি ঠিক করে দেব। এইসব ভেবেই সে চেক করে যে তাকে এই সময় কে কল করেছে। তখনই সে দেখতে পায় তাকে তাদের হাইকিং গ্রুপের সেই মেয়ে কল করেছে। এই জিনিসটা দেখে সে একটু শক হয়ে বলে, এই সময় সে আমাকে কেন কল করেছে? তখনই সাইয়ান সেই কল পিক করে তাকে জিজ্ঞেস করে যে এই সময় তুমি আমাকে কেন কল করেছো? কিন্তু সাইয়ান শুনতে পারে সেই মেয়ে এই সময় অনেক বেশি ভয়ে ভয়ে বলছে, তুমি আমার সাথে দেখা করার জন্য দ্রুত কোনো একটা রেস্টুরেন্টে আসো, তোমায় সেখানে আসতেই হবে, নয়তো আমি সুসাইড করে ফেলবো। এইসব শুনে সাইয়ানও সেখানে একটু শখ হয়ে ভাবতে শুরু করে, আমি বুঝতে পারছি না সে এইসব কথা কেন বলছে। এর মানে কি সে আমার প্রেমে এরকম ভাবে পাগল হয়ে গেছে, যার জন্য সে আমি যদি সেখানে না আসি তাহলে সে সুইসাইড করার জন্য তৈরি হয়ে গেছে? না, এটা হতে পারে না, কারণ আমি এই ওয়ার্ল্ডের সাইয়ানের মেমোরি থেকে তো এতটুকু জানতে পেরেছি যে এই মেয়ে তেমন কোনো মেয়ে না যে এরকম কোনো বিষয়ের উপর সুসাইড করার জন্য তৈরি হয়ে যাবে, নিশ্চয়ই কোনো না কোনো প্রবলেম হয়েছে। এইসব ভেবেই সাইয়ান নিজেকে তৈরি করে জিং এর সাথে দেখা করার জন্য একটা রেস্টুরেন্টে চলে আসে। আর যখনই সেখানের মেয়েরা এত হ্যান্ডসাম একটা ছেলেকে সেখানে দেখে তখন তারা তার প্রতি অনেক বেশি ইমপ্রেস হয়ে যায় আর তারা বলতে শুরু করে, দেখ দেখ সেই ছেলেটা কত বেশি হ্যান্ডসাম, যদি তাকে আমি কোনোভাবে আমার বয়ফ্রেন্ড বানাতে পারতাম তাহলে কতই না ভালো হতো। সেখানে তার লুকের জন্য সেখানে শুধু মেয়েরাই না, সেখানের ওয়েটাররাও তার উপর ইমপ্রেস হয়ে আছে। আর যখন সেই মেয়েরা সাইয়ান সম্পর্কে এইসব কিছু বলছিল তখনই সাইয়ানের সাথে দেখা করার জন্য সেখানে জিয়াং চলে আসে। এই সময় তার অবস্থা অনেক বেশি খারাপ ছিল, তাকে দেখতে কোনো দিক দিয়ে একটা ভূতের থেকে কম মনে হচ্ছিল না। সে সেখানে অনেক বেশি ভয়ে ছিল। তার এরকম রূপ দেখে সেখানের মেয়েরা অনেক বেশি ভয় পেয়ে বলতে শুরু করে, দেখ দেখ তাকে দেখতে একটা ভূতের মতো লাগছে, কিন্তু সে এই ছেলের কাছে কেন যাচ্ছে? এর মানে কি সে এই ছেলের গার্লফ্রেন্ড? সত্যি তার চয়েস তো অনেক খারাপ, তাই আমার মনে হয় আমাদেরকেও তার কাছ থেকে দূরে থাকতে হবে। তখনই সে সেখানে সাইয়ানের সামনে এসে বসে আর এর সাথে সে সেখানে ভয়ে ভয়ে বলতে শুরু করে, না না সে আমাকেও ছাড়বে না, সে আমাকেও মেরে ফেলবে, সে যেভাবে তাদেরকে মেরে ফেলেছে আমাকেও ঠিক সেভাবেই মেরে ফেলবে। তখনই সে সাইয়ানকে বলে, লং টাও আর আমাদের ফোর্থ মেম্বারকে সেই ভূত মেরে ফেলেছে আর এখন আমার নাম্বার, এর মানে সেও আমাকে মারার জন্য চলে আসবে। আমি মরতে চাই না সাইয়ান, প্লিজ আমাকে তুমি বাঁচাও, আমি মরতে চাই না। এইসব শুনে সাইয়ানও সেখানে অনেক বেশি শক হয়ে যায় আর বলে, কি তারা দুজনই মরে গেছে, কিন্তু কি করে? তখনই সেই মেয়ে সেখানে অনেক ভয়ে ভয়ে বলে, না না আমি মরতে চাই না। এটা বলেই সে তার ব্যাগ থেকে একটা চাকু বের করে ফেলে আর এরই সাথে সে সেখানে সাইয়ানের উপর অ্যাটাক করার জন্য চলে আসে আর বলে, সে আমাকে বলেছে যদি আমি এখানে তোমাকে মেরে ফেলি তাহলে সে আমাকে আর মারবে না, তাই এখানে যদি আমি বাঁচতে চাই তাহলে এখানে তোমায় মরতে হবে। কিন্তু আমরা দেখতে পারি এই সব কিছু দেখে সেখানে সাইয়ান তেমন কোনো রিয়েক্ট করে না, সে শুধু সিম্পলি তার সামনে থেকে সরে যায়, যার জন্য সে সরাসরি সেখান থেকে নিচে এসে পড়ে। তখনই সাইয়ান জিয়েংকে জিজ্ঞেস করে যে তোমাকে কে মেরে ফেলবে আর তোমাকে এই সব কিছু করার জন্য কে বলেছে। এইসব শুনে জিয়েং সেখানে পাগলের মতো করতে শুরু করে আর এরই সাথে সে বলে, আমি এই সম্পর্কে কিছুই জানি না, তুমি মরছো না কেন? তুমি যদি না মরো তাহলে সে আমাকে মেরে ফেলবে। এইসব বলেই সে আবার সাইয়ানের উপর অ্যাটাক করে দেয়, কিন্তু সাইয়ান খুব সহজেই তার সেই অ্যাটাকটাও ডজ করে ফেলে আর বলে, তুমি যদি আমাকে সবকিছু খুলে না বলো তাহলে আমি তোমাকে কি করে সাহায্য করব?
কিন্তু সে সেখানে সাইয়ানকে কিছুই বলে না। সে শুধু সাইয়ানের উপর অনবরত অ্যাটাক করতে থাকে আর বলে, তুমি মরে যাও, মরে যাও তুমি। কিন্তু সেখানে সাইয়ান শুধু তার অ্যাটাকগুলো ডজ করে তাকে ভালোভাবে অবজার্ভ করছিল। কিন্তু তখনই আমরা দেখতে পারি তারা যেই প্লেসে দাঁড়িয়ে আছে সেই প্লেসেই যেই বিল্ডিংটা আছে সেই বিল্ডিং এর উপর থেকে কিছু গ্লাস ভেঙে নিচে পড়তে শুরু করে। আর এর পরের মোমেন্টই আমরা দেখতে পারি সেই সবগুলো গ্লাস তাদের উপর এসে পড়েছে, যার জন্য সেই পুরো প্লেস ধোয়া ধোয়া হয়ে গেছে। এই জিনিসটা দেখে সেখানে সবাই অনেক বেশি প্যানিক করতে শুরু করে আর বলে, কি হলো, এতগুলো গ্লাস উপর থেকে কি করে নিচে পড়ে গেছে? আর এখানে কি কারোর উপর সেই গ্লাসগুলো পড়েছে? আর কেউ কি এখানে মরে গেছে? তখনই আমরা সেখানে সাইয়ানকে দেখতে পাই, সে পুরোপুরি ঠিক ছিল। এর কারণ আমরা জানি সাইয়ান ঘর থেকে বের হওয়ার আগেই তার guardian of rebound gene fully max করে ফেলেছিল, যার জন্য সে এত ডেঞ্জারাস এক মোমেন্টেও বেঁচে গেছে। কিন্তু আমরা দেখতে পারি জিয়েং এই সিচুয়েশনে সার্ভাইভ করতে পারেনি। সেই গ্লাসগুলো তার বডির আর পার হয়ে গেছে, যার জন্য সে সেখানেই মরে গেছে। এই জিনিসটা দেখে সাইয়ান বলে, আমি এখানে তাকেও বাঁচাতে চেয়েছিলাম, কারণ আমি তার কাছ থেকে কিছু জানতে পারতাম, কিন্তু না, এরকমটা হয়নি, কারণ এই জিনিসটা এত দ্রুত হয়েছে যার জন্য আমি তাকে সেভ করতে পারিনি। আমি তার বডিও কভার করার চেষ্টা করেছিলাম, কিন্তু আমি এরকমটা করতে পারিনি। আর হিউম্যান বডি অনেক বেশি উইক হয়, যার জন্য সে এখানে এক চান্সেই মরে গেছে। তার ভেতরে যদি এখনো এক পার্সেন্ট জীবনও বেঁচে থাকতো তাও আমি এখানে তাকে বাঁচাতে পারতাম, কিন্তু না, এখন আর এরকমটা করতে পারবো না, কারণ সে এখানে মরে গেছে। আর ফিঙ্গার অফ নির্বাণা মৃত মানুষের উপর কাজ করে না। তখনই সেখানে কেউ বলে, সত্যি এই মেয়ে একেবারে ইউজলেস ছিল, তাকে একটা কাজ দিয়েছিলাম সে সেটাও করতে পারেনি, কিন্তু কোনো সমস্যা নেই, যেহেতু সে এখানে মরে গেছে তাই আমার থার্ড টার্গেটও কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু আর একজনই বেঁচে আছে। এই আওয়াজ শুনে সাইয়ান এদিক ওদিক খুঁজতে শুরু করে আর বলে, কে এইসব কিছু বলছে? যদি সাহস থাকে তাহলে সামনে আসো। এইসব শুনে সে বলে, কোনো সমস্যা নেই, তিনজন শেষ হয়ে গেছে, এখন চার নাম্বার তুমি, তাই কালকের মধ্যে আমি তোমাকেও শেষ করে দেব। এইসব শুনে সাইয়ান বলে, you bastard, তুমি কোথায় লুকিয়ে এইসব কিছু বলছো? দ্রুত সামনে আসো। ও, তুমি এখানে নিজেকে হাইড করার চেষ্টা করছো আর নিজেকে এক মিস্ট্রিয়াস পার্সনের রূপে দেখাচ্ছ, কিন্তু এতে কোনো ফায়দা হবে না, কারণ আমি জানি তুমি আসলে কে। এটা বলেই সাইয়ান সেখানে তার সিস্টেম চেক করে আর এরই সাথে সে দেখতে পায় তাদের হাইকিং গ্রুপের সেই মেম্বার যে তাদেরকে গল্প শোনাচ্ছিল, প্যানগুই, তার পক্ষ থেকে সাইয়ান অনবরত অরিজিন পয়েন্ট পাচ্ছে। কিন্তু সে দেখতে পারে এখন এখানে তার নামের সাথে the ghost যুক্ত হয়ে গেছে, এর মানে সে এই সময় একটা ভূত হয়ে গেছে। তখনই সিন একটা পুলিশ স্টেশনের উপর শিফট হয়। এত বড় এক ইনসিডেন্ট দেখে সেখানের মানুষ পুলিশ ডেকেছিল, আর সেই পুলিশ সেখানে সাসপেক্ট রূপে সাইয়ানকে পেয়ে তার কাছ থেকে এই সব কিছুর ইনফরমেশন জানার জন্য তাকে পুলিশ স্টেশনে নিয়ে এসেছে। তখন সাইয়ান তাদেরকে সেই সব কিছুই খুলে বলে যে সেখানে কি কি হয়েছিল। সে সেখানে লাকি ছিল, যার জন্য সে এত ডেঞ্জারাস এক সিচুয়েশন থেকেও বেঁচে ফিরতে পেরেছে। কিন্তু সেই মেয়ের লাক খারাপ ছিল, যার জন্য সে সেখানেই মরে গেছে। আর ঠিক এভাবেই এইসব কোশ্চেন সাইয়ানকে দীর্ঘ তিন ঘন্টা ধরে করে। আর সবকিছু জানার পর তারা সাইয়ানকে সেখান থেকে মুক্ত করে দেয়। আর যখন সাইয়ান বাহিরে আসে তখন সাইয়ান সেখানে অনেক বেশি ইরিটেট হয়ে বলে, কে এভাবে তিন ঘন্টা জিজ্ঞাসাবাদ করে? আমি তো সবকিছুই শুরুতে খুলে বলেছিলাম, এরপরও তারা আমাকে এত সময় পর্যন্ত বসিয়ে রেখেছিল। কিন্তু কোনো সমস্যা নেই, সবশেষে তারা আমাকে তো ছেড়ে দিয়েছে। এইসব বলেই সে সেখানে তার সিস্টেম চেক করে। তখন সে দেখতে পায় এখনো সে প্যানগুয়ের পক্ষ থেকে অরিজিন পয়েন্ট পাচ্ছে। এটা দেখে সে সেখানে ভাবতে শুরু করে, এই সময় আমি তার পক্ষ থেকে অনেক কম অরিজিন পয়েন্ট পাচ্ছি, এর মানে সে এই সময় আমার কাছ থেকে অনেক বেশি দূরে আছে। তাহলে কি তার সম্পর্ক সেই ঘোস্ট কিং এর সাথে হতে পারে? কারণ সিস্টেম আমাকে যাকে মারার কথা বলেছে সেও একটা ঘোস্ট কিং, আর তার নামের পাশেও ঘোস্ট লেখা এসেছে, এর মানে সেও একটা ঘোস্ট হয়ে গেছে। আর যেহেতু আমাকে ঘোস্ট কিংকে মারতে হবে, এর মানে নিশ্চয়ই তাকেও মারতে হবে, কারণ তার অ্যাকশনে আমার মনে হচ্ছে সেও সেই লিং ফেন নামক ঘোস্ট কিং এর সাথী হবে, অথবা তার সাথে কোনো না কোনো দিক থেকে যুক্ত হবে। কিন্তু আমি এই জিনিসটা বুঝতে পারছি না, কারণ আমি তার পক্ষ থেকে যেই অরিজিন পয়েন্টগুলো পেয়েছি সেই অরিজিন পয়েন্টগুলো এংরির ছিল না, সেগুলো জেলাসির ছিল। আমি বুঝতে পারছি না আমার কাছে এমন কি আছে যার জন্য সে আমার প্রতি এখন ভূত হওয়ার পরও জেলাসি ফিল করছে। সত্যি এখন তো এই সব কিছুই আরো অনেক বেশি মিস্ট্রিয়াস হয়ে যাচ্ছে। তাই আমায় যত দ্রুত সম্ভব এই ওয়ার্ল্ডের যত মিস্ট্রি আছে সেই সব মিস্ট্রি সলভ করতে হবে, আর এরই সাথে আমাকে আমার রিয়েল ওয়ার্ল্ডে ফিরে যেতে হবে। সাইয়ানের এই সব চিন্তা ভাবনার সাথেই এই এপিসোড এখানেই শেষ হয়ে যায়। এই ভিডিওটা শেষ করার আগে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট আছে, যদি আপনাদের মধ্যে কেউ এখনও এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, আর এরই সাথে এই ভিডিওটাতে একটা লাইক করে দিন, যাতে করে ইউটিউব এই ভিডিওটাকে নতুন নতুন মানুষের কাছে পৌঁছে দিতে পারে। ধন্যবাদ আপনাদের এই পর্যন্ত দেখার জন্য। তাহলে দেখা হবে এর পরের এপিসোডে।